আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, প্রেমিক প্রেমিকা বশীকরণ দূর থেকে। যেই প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করবেন সে পাগলা হয়ে থাকবে আপনার প্রতি। সে যত দূরে থাকুক যত দূরে থাকুক সে পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। এগুলো পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত তাবিজ। এগুলো একশোতে একশো কাজ করবে, যদি আপনার বিশ্বাস থাকে আপনি প্রয়োগ করতে পারেন। প্রেমিক প্রেমিকা অর্থাৎ মেয়েরা ছেলের উপর প্রয়োগ করতে পারবে, ছেলেরা মেয়ের উপর প্রয়োগ করতে পারবে। যার উপর প্রয়োগ করবেন সে গোলাম হয়ে থাকবে। এগুলো খুব পরীক্ষিত এবং পাওয়ারফুল তাবিজ। কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এগুলো মক্কেলি তাবিজ, খুবই পাওয়ারফুল, শক্তিশালী। এজাজত অনুমতি সবার জন্য আছে, সবাই করতে পারবেন। ছেলেরা মেয়ের উপর, মেয়েরা ছেলের উপর, যার উপর প্রয়োগ করবেন একশোতে একশো কাজ হবে। এগুলো মানে কোনো প্রকারে ভুল নেই, আপনি অল্প সময়ের মধ্যে কাজের রেজাল্ট আসবে। মক্কেলি তাবিজ তো খুবই শক্তিশালী। সে বিয়ে করতে রাজি হয়ে যাবে, সমস্যা নেই। আপনারা বিয়ে করার উদ্দেশ্যে প্রয়োগ করবেন। বৃহস্পতিবারে তাবিজ লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নাম লিখে দিবেন, ফলান বিন ফলান। যদি আরবিতে পারেন আরবিতে দেবেন, যদি না পারেন বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দাগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, যে ছোট্ট মাদলিতে ভরে এটা গাছে টাঙাইতে হবে, যে কোনো গাছে লটকাই দেবেন সুতো দিয়ে বেঁধে, যেন বাতাসে নড়াচড়া করে। তিন দিন সময় লাগবে, তিন দিনের মধ্যে দূরে যদি থাকে আপনার সঙ্গে যোগাযোগ করবে।